আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বলা। আজকে আসলে আমরা নেগেটিভ যে চিন্তাগুলা, নেগেটিভ চিন্তাগুলার কারণে আমরা অনেক পিছ পড়ে যাই। কারণ হচ্ছে দেখা গেল অনেক সময় আমাদের শরীর দুর্বল লাগে, ক্লান্তি লাগে, অসহায় মনে হয়। সে সময় আমরা করি কি, গুগলে সার্চ দিই। গুগলে সার্চ দিলে দেখা যায় যে না, আমার শরীর দুর্বল লাগার, ক্লান্তি লাগার একমাত্র কারণ হচ্ছে আমার বডিতে মনে হয় ক্যান্সার হয়েছে। গুগল থেকে আমরা তথ্যগুলো নিলাম, ধরেন মনে করতেছি যে আমার একটা ক্যান্সার হয়েছে বা কোনো বড় ধরনের ঝামেলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আমি কোনো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা যেমনি যা আছে সব কিছু করলো, কিন্তু দেখা যাচ্ছে যে আসলেই আমার বডিতে কোনো ক্যান্সারের জার্ম পাওয়া যায় না। তারপরে আমি পরে দেখা যায় ওই ডাক্তারের কাছে যাওয়ার পরে আর ডাক্তারের প্রতি আমার আস্থা থাকে না। সে সময় আমরা করি কি, দেখা গেল আমরা তার চেয়ে আরও ভালো কোন জায়গা আছে সে জায়গা যাই। সে জায়গা যাই বলতে দেখা গেল আমরা ইন্ডিয়া গেলাম, ইন্ডিয়া ইন্ডিয়া সেম। আমি যাওয়ার পরে দেখা যায় ডাক্তার টাক্তার দেখানোর পরে কিন্তু আমার সে জায়গা যাওয়ার পরেও কিন্তু আমার কোনো রোগ দেখা যায় নাই, কোনো রোগ ধরা খায় নাই, ক্যান্সারের কোনো জার্মই পাওয়া যায় না। এখন কথা হচ্ছে আমরা যে সময় নেগেটিভ থিঙ্কিং হব, নেগেটিভ চিন্তাধারা করব, সে সময় আমাদের বডি সেইভাবে কাজ করবে। আমি যদি চিন্তা করি যে আমার বডিতে ক্যান্সারের জীবাণু আছে, সে সময় আমার যদি ক্যান্সার না থাকে, সে সময় আমার বডিটা চিন্তা করে যে আসলেই ক্যান্সারের জন্য আমি প্রস্তুত হচ্ছি। আর যদি মনে করি যে না, আমার কিছুই হয় নাই, আল্লাহ আমাকে ভালো রেখেছে, আমি সৎ সাহস অন্য ইয়া করি, সে সময় আর আমার ক্যান্সারটা কি হবে না। আমরা এই জন্য নেগেটিভ থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে হবে। কারণ পৃথিবীটা সুখের জায়গা না, পৃথিবীটা একটা কষ্টের জায়গা, একটা পরীক্ষার জায়গা। আর এই পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু জান্নাতে যাবে। আর পৃথিবীতে সুখ দুঃখ কষ্ট বেদনা এগুলা নিয়েই পৃথিবী। এজন্য আমরা শত কষ্টের মাঝেও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আর নেগেটিভ চিন্তাধারার কারণে দেখা গেল আমরা আমার পাশের একটা লোকও আমাকে সুখী থাকতে দিবে না। কারণ আপনি যত উপর দিকে উঠতে চাবেন, কিন্তু পাশের লোকটা আপনাকে কষ্ট দিবে, এটাই স্বাভাবিক, এটাই মেনে নিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, দেখা যাচ্ছে আমরা যারা শত কষ্টের মাঝে আছে, স্ট্রাগল করে, খুব কষ্ট করে, দেখা যায় এমনও লোক আছে যারা পৃথিবীতে সেলিব্রিটি, কোনো না কোনো পিছপা হয়েছে। এমনও দেখা গেছে তারা চেষ্টা করতেছে, সফলতা আসে নাই, লাস্টে সে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছে। আত্মহত্যা করবে, কিন্তু তার দেখা যায় গুলিটা বের হয় নাই, তার আত্মহত্যাটা আর করা হয় নাই। কিন্তু দেখা গেছে একসময় সে আবার চেষ্টা করছে, আবার সফলতা আসছে। আর আমাদের নেগেটিভ চিন্তা ব্রেনে আসার একমাত্র কারণ হচ্ছে আমরা আমাদের পেটের মাইক্রোবায়াম যদি ভালো না থাকে, পেটের গুড ব্যাকটেরিয়া যদি না থাকে, আমরা যেমন আশি পার্সেন্ট মেসেজ পাঠাই পেট থেকে, আমরা পেটটাকে আরেকটা সেকেন্ড ব্রেন বলি, কারণ এটার মধ্যে হজম প্রক্রিয়ার কাজ হয়। এটার মধ্যে দুইটা জিনিস আছে, স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন। যে সময় আমরা পেটে গুড ব্যাকটেরিয়া কমে যায়, সে সময় আমাদের ফ্যাট থেকে আশি পার্সেন্ট মেসেজ পাঠায় ব্রেনে। আর পেটে যদি মাইক্রোবায়ামটা ভালো থাকে, গুড ব্যাকটেরিয়া ভালো থাকে, সে সময় কিন্তু আমাদের পেট থেকে ভালো মেসেজ পাঠায় ব্রেনে। এজন্য আমাদের পেটের মাইক্রোবায়াম এবং গুড ব্যাকটেরিয়া যদি কমে যায়, সে সময় কিন্তু আমাদের এই খারাপ দুশ্চিন্তা, থিঙ্কিং, প্রেশানি এগুলো আমার মধ্যে বেশি কাজ করে। প্রেশানি, হতাশগ্রস্ততা, কেউ আমাকে কিছু বললে আমি অল্পতে রেগে যাই, এসব কাজগুলো করে। এই জন্য আমাদের করতে হবে কি, পেটের মাইক্রোবায়োমটাকে ভালো করতে হবে এবং গুড ব্যাকটেরিয়া নিতে হবে।
ন্যাচারাল সোর্সে যে খাবারগুলো আছে আমরা ন্যাচারাল সোর্সের খাবারগুলো খাবো। সাথে আমরা একটু এক্সারসাইজ করব। মানসিক প্রশান্তির চর্চার জন্য আমাদের শ্বাসের ব্যায়াম আছে। আমি শ্বাসের ব্যায়াম, আট ধরনের শ্বাসের ব্যায়াম আছে, কিন্তু আমরা আট ধরনের শ্বাসের ব্যায়ামের কথা বলি না, আপনি শুধু একটা শ্বাসের ব্যায়াম করেন। যেমন নাক দিয়ে শ্বাস নিয়ে পেট ফুলাবেন, মুখ দিয়ে ছাড়বেন। যদি করেন ইনশাল্লাহ আপনার নেগেটিভ যে খারাপ চিন্তা এগুলো আর থাকবে না। অনেক সময় অনেক রোগী আমাদেরকে বলে যে আমি তো লাইফস্টাইল, ঘুম, এক্সারসাইজ, মেডিটেশন সবই করি, কিন্তু তারপরে আমার দুশ্চিন্তা কমতেছে না। দুশ্চিন্তা না কমার একটা কারণ হচ্ছে পেটের মাইক্রোবায়োমটা ভালো না থাকা এবং আমরা যে খাবারগুলো খাই গুড ব্যাকটেরিয়াকে বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রিবায়োটিক খেতে হবে, আর সাথে সাথে শ্বাসের ব্যায়াম করতে করা, ভিটামিন ডি থ্রির লেভেল ঠিক করার জন্য আমরা সকালবেলা একটু রোদে বসা। আরেকটা কথা হচ্ছে যাদের ইমিউনি সিস্টেমটা দুর্বল থাকে, যাদের ইমিউনি সিস্টেম দুর্বল থাকে সে সময় কিন্তু তাদের খারাপ থিঙ্কিং মানে দুশ্চিন্তা, হতাশগ্রস্ত হয়ে যায়, অল্পতে প্রেশানি হয়ে যায়। এজন্য আমাদের ইমিউনি সিস্টেমটারে বুস্টার করতে হবে, গুড ব্যাকটেরিয়া নিতে হবে, গুড ব্যাকটেরিয়ার খাবার প্রিবায়োটিক নিতে হবে। আমরা যদি এই নিয়মগুলো পালন করি ইনশাল্লাহ আমাদের যেই হতাশগ্রস্ততা, খারাপ চিন্তা এগুলা ব্রেন থেকে চলে যাবে। কারণ আমি আমার বডিকে যেভাবে চালাবো বডি আমার সেভাবে চলবে। আমি যদি চিন্তা চিন্তা করি যে আমার যে রোগটা হয়েছে এই রোগটা ভালো হবে না, নো, আল্লাহ আমাদেরকে রোগ দিয়েছে, রোগ ভালো হবে। এজন্য আমি চেষ্টা করতে হবে, আর আমার মধ্যে শতভাগ নিশ্চিত থাকতে হবে যে না, আমার এটা কিছুই না। এখন আমি যদি দেখা গেল আমার একটা রোগ আছে, এটা নিয়ে শুধু চিন্তিত হই, তাহলে এই রোগ আমি যে চিন্তা করব বডি সেভাবে আমার কাজ করবে। সেভাবে দেখা গেল আমার যদি ক্যান্সার না থাকে আমার ক্যান্সার হবে। এজন্য ভালো চিন্তাধারা আমরা করতে হবে এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করে। আরেকটা কথা হচ্ছে পৃথিবীটা আসলে সুখের জায়গা না, পৃথিবীটা আমাদের সুখের জায়গা না। পৃথিবী যারা পৃথিবী আপনি দেখেন একটা কষ্ট, আপনি কষ্টের জন্য অপেক্ষা করতেই হবে। কষ্টের জন্য অপেক্ষা করতে হবে কি জন্য? দেখা গেল আপনার একটা বিপদের পর আরেকটা বিপদ আসবে, এখন বিপদ না, একটু পরে আপনার বিপদ হতে পারে।
এজন্য আপনি যদি হতাশগ্রস্ত হয়ে ভেঙে পড়েন তাহলে পৃথিবী আপনার জন্য না। কারণ পৃথিবী দেখা গেল সুখ দুঃখ কষ্ট বেদনা এগুলা নিয়ে পৃথিবীটা আমাদের বাস করতে হবে। আর আমি এখন সুখে আছি, একটু পরে যে আমার কষ্ট হবে না এটা অস্বাভাবিকের কিছু না। আমি চিন্তা করে নিতে হবে যে না, আমার একটু পরে কষ্ট হতে পারে। উদাহরণস্বরূপ আমি একটা বলতেছি, কিছুদিন আগে আমি এক স্যার আমার কাছে আসছে, ওনার ঘাড়ের উপরে একটা, উনি মনে করতেছে এটা টিউমার, আসলে এটা টিউমার না। আমি ওনার হাত দিয়া দেখলাম যে না, এটা একটা চর্বির একটা অংশ। আমি ওনারে বললাম, স্যার দেখেন, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই, আপনি এটাতে যদি হাত না দেন এটা আপনার কোনো ক্ষতি করবে না, আর আপনার এটা বড় হবে না। উনি আমি সায় দেওয়ার পরও তারপরে ওনার মনের যে দুশ্চিন্তা যে আসলে এটা কি, এটা কি ক্যান্সার না অন্য কিছু টিউমার, আবার কি বড় হয় কি, আবার ভবিষ্যতে কি ক্যান্সার দেখা যায় কি না, এজন্য উনি নিশ্চিত হওয়ার জন্য আবার ঢাকা গেছে। ঢাকা যাওয়ার পরে ওনার পরীক্ষা নিরীক্ষা করছে। পরীক্ষা নিরীক্ষার পরে উনি একজন নাক কান গলার ডাক্তার, এক ডাক্তার দেখা গেছে, প্রফেসর। প্রফেসর বলছে আপনার এটা কিছুই না, ইচ্ছা যদি করেন আপনি এটা সার্জারি করতে পারেন, আর যদি ইচ্ছা না লাগে আপনি সার্জারি করার কোনো প্রয়োজন নাই, সামান্য কিছু একটু অল্প একটু এটা রাত থাকলেও কোনো ঝামেলা নাই, কোনো ক্যান্সারের জীবাণু নাই, কোনো ঝামেলা, এটা সামনের দিকে বড় হবে না। উনি ঢাকায় ডাক্তার দেখানোর পরও আবার আমার কাছে দ্বিতীয় ঢাকা থেকে আসার পরে উনি আমার সাথে যোগাযোগ করছে, আমার সম্পূর্ণ কথাগুলো বলছে। উনি নিজের প্রতি নিজে আশ্বস্ত না, নিজের প্রতি নিজে আশ্বস্ত না হওয়ার কারণে আবার আমার কাছে আসছে, আমাকে একই কথা বলতেছে। আমি বলছি স্যার এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই, আপনি নিশ্চিত থাকেন, এটা ফালানোর দরকার নাই, কোনো ঝামেলা। এখন কথা হচ্ছে এই যে এত কথাগুলো বলতেছি, এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা নেগেটিভ থিঙ্কিং, যেমন খারাপ দুশ্চিন্তা, হতাশগ্রস্ততা, এগুলো করা যাবে না। পৃথিবীটা আমাদের পরীক্ষার জায়গা, পৃথিবী আমরা পরীক্ষা দিতে এসেছি, যারা এই পৃথিবীতে পরীক্ষায় জিতবে তারাই সফল কাম। আর আমার এখন দেখা যায় আমি সুখে আছি, দেখা যাচ্ছে আমি এক জায়গায় সবচেয়ে প্রধান অতিথি, আমি একটা ভালো কাজ করেছি, এই জন্য আমাকে কেউ সেলিব্রিটি হিসেবে একটা অনুষ্ঠান আয়োজন করছে। অনুষ্ঠানের প্রধান অতিথি আমি। বিশ মিনিটের জন্য আমাকে একটা উপটোকন দিচ্ছে, কিন্তু বিশ মিনিট পরে দেখা গেল আমার একটা দুঃসংবাদ আসছে। সে সময় ঠিকই ওই দুঃসংবাদটার কারণে আমার দেখা যায় আবার মনটা নষ্ট হয়ে গিয়েছে। এজন্য সুখ, দুঃখ, কষ্ট এগুলো আমাদের থাকবে, এই জন্য আমরা হতাশগ্রস্ত হওয়া যাবে না, মনে এগুলো কিছু নেওয়া যাবে না। আমরা হান্ড্রেড পারসেন্ট ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। এবং দেখা যাচ্ছে একটা পরীক্ষায় দেখা যাচ্ছে আমরা যদি দেখা গেল একই জায়গায় দুইটা গাছ রোপণ করলাম, একটা গাছের সাথে আমরা ভালো ব্যবহার করলাম, যেমন ওটা পানি দিলাম, বনগুলো পরিষ্কার করে দিলাম, সার দিলাম, ওই গাছটা দেখা গেল সুন্দরভাবে বড় হইতেছে, ফল দিচ্ছে। আর যেই গাছটা আমরা যত্ন করলাম না, দেখা গেল এটারে অবহেলা করলাম, ওই গাছটা দেখা যায় মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটাই স্বাভাবিক। এজন্য গবেষণায় দেখা গেছে আমরা যদি আমাদেরকে যত্ন করি, আমাদের স্বাস্থ্যের প্রতি আমরা যত্নবান হই, তাহলে আমরা সে পৃথিবীতে সুস্থ থাকতে পারব। সুস্থ থাকার মূল লক্ষ্য হচ্ছে আমরা একটু ভালো খাবার, ভালো ঘুম, মানুষকে ক্ষমা করতে শেখা, exercise, yoga, meditation, wrong food খাওয়া বাদ দেওয়া, জিএমও ফুড খাওয়া বাদ দেওয়া। যেমন আমরা ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো বাদ দেওয়া। যে খাবারগুলো খেলে আমাদের বডির ক্ষতি হয়। আমি যে কোনো খাবার যদি খাই, খাবারটাকে আমরা মনে করতে হবে যে এটা আমার ঔষধ, শেফা হিসেবে। খাবারটাই কিন্তু একটা ওষুধ। খাবারটা যদি ভালো খাবার হয়, এটা আমার শরীরের জন্য ঔষধ। আর যদি আমরা খাবারটা যদি নষ্ট খাবার খাই, যেটা খেলে আমার বডির সমস্যা হবে, ওই খাবার আমার ওষুধ না, ওই খাবারটা আমার উপকারের চেয়ে ক্ষতি বেশি করবে। এজন্য আমরা নেগেটিভ থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে হবে। আমার যদি কোনো রোগ হয়, রোগের সাথে সাথে শেফাও আছে, বডির হিলিং করার জন্য আমরা চেষ্টা করতে হবে। আর ওই যে বললাম যে আমাদের দুশ্চিন্তা হওয়ার একমাত্র কারণ হচ্ছে পেটে যে সময় পেটের মাইক্রোবায়োমটা নষ্ট হয়, পেটের মাইক্রোবায়োমটা আমরা বলি সেকেন্ড ব্রেন। আর এই ব্রেন আমাদের পেটে যদি মাইক্রোবায়োমটা নষ্ট হয়, গুড ব্যাকটেরিয়া মারা যায়, সে সময় আমাদের পেট থেকে আশি পার্সেন্ট তথ্যগুলা পাঠায়। আর ইমিউনি সিস্টেম যদি দুর্বল হয়, সে সময় আমরা শত কষ্ট করি, সে সময় কিন্তু আমাদের এই সমস্যাগুলো থাকবে। এই জন্য কাজ হচ্ছে ভালো খাবার, ঘুম, এক্সারসাইজ, ইয়োগা, মেডিটেশন, মানুষকে ক্ষমা করতে শেখা। খারাপ মানুষ এবং ভালো মানুষ থাকবেই। আপনাকে আপনার ঘরের মানুষে আপনাকে সুস্থ থাকতে দিতেছে না, দূরের কেউ না। আপনি যদি পাশের মানুষ একজন, আপনি যদি একটু ভালো থাকেন, দেখা যায় আপনার পাশের মানুষ আপনাকে টেনে কিভাবে নামাবে, এটাই স্বাভাবিক। পৃথিবীটাই এই পরীক্ষার জায়গা, আর এই পরীক্ষায় যে সফল হবে সেই পরকালে জান্নাতবাসী হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার এই কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।